আপনার মুখে কি ব্রণের জেদি দাগ, মেছতার ছোপ বা কালো প্যাচ রয়েছে, যা কিছুতেই যেতে চাইছে না? বাজার থেকে কত দামি ক্রিম ব্যবহার করেছেন, কিন্তু হতাশ হয়েছেন। চিন্তা নেই, আজ আমি আপনাদের রান্নাঘরের এমন দুটি জাদুকরী উপাদানের সাথে পরিচয় করিয়ে দেব, যা আপনার ত্বকের এই সমস্যাগুলোকে একেবারে গোড়া থেকে দূর করতে সাহায্য করবে। তাহলে আর দেরি কেন? চলুন দেখে নিই কিভাবে তৈরি করবেন এই সহজ কিন্তু শক্তিশালী ফেসপ্যাকটি। তাজা ধনে পাতার রস এক চা চামচ, হলুদ গুঁড়ো অথবা বাটা এক চিমটি। প্রথমে কিছু তাজা ধনে পাতা ভালো করে ধুয়ে, বেটে বা পিষে ছাঁকনির সাহায্যে এর রস বের করে নিন। এবার একটি বাটিতে এক চামচ এই ধনে পাতার রসের সাথে এক চিমটি হলুদ গুঁড়ো ভালোভাবে মেশান। আপনার ফেসপ্যাক তৈরি। প্রাকৃতিক উপায়ে দাগহীন উজ্জ্বল ত্বক পেতে এই ফেসপ্যাকটি অসাধারণ। কিন্তু কেন? কারণ এই দুটি উপাদানে রয়েছে বিশেষ গুণ। পাতা ভিটামিন সি, ভিটামিন কে এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি ত্বকের পিগমেন্টেশন কমাতে সাহায্য করে, ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই করে এবং ত্বকের টোন উজ্জ্বল করে। হলুদে থাকা কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এটি ব্রণের দাগ, ক্ষতচিহ্ন এবং কালচে ছোপ হালকা করতে অতুলনীয়, সাথে ত্বককে দেয় এক ঝলমলে জেল্লা। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, ব্যবহারের সঠিক নিয়ম। প্রথমে একটি মাইল্ড ক্লিনজার দিয়ে আপনার মুখ ভালোভাবে পরিষ্কার করে নিন। এই মিশ্রণটি শুধু আপনার মুখের কালো দাগ বা ছোপগুলোর ওপর আলতো করে লাগিয়ে দিন। পুরো মুখে লাগানোর দরকার নেই। এটি আপনাকে সারা রাত মুখে রাখতে হবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। রাতে যখন আপনি ঘুমিয়ে থাকবেন, এই প্রাকৃতিক উপাদানগুলো আপনার ত্বকের গভীরে গিয়ে কাজ করবে। পরের দিন সকালে উঠে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এই পদ্ধতিটি নিয়মিত কয়েকদিন ব্যবহার করুন। দেখবেন আপনার জেদি কালো দাগগুলো ধীরে ধীরে হালকা হতে শুরু করেছে এবং আপনার ত্বক হয়ে উঠেছে অনেক বেশি উজ্জ্বল ও মসৃণ। মনে রাখবেন, কোনো ঘরোয়া টোটকাই একদিনে ফল দেয় না। ধৈর্য ধরুন এবং অবশ্যই ত্বক পরিষ্কার রাখতে পর্যাপ্ত পানি পান করুন। ভিডিওটি যদি আপনার জন্য একটুও উপকারী হয়ে থাকে, তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আর এমন আরও দারুণ দারুণ বিউটি টিপস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের যত্ন নিন।